হ্যালো বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তাই ভিডিওটা ছিল বেশ কিছুদিন আগের। এটা হচ্ছে তোমার নবরাত্রি পুজোর দশমী দিনের ভিডিও, কিন্তু বেশ কিছুদিন দেরি হয়ে গেল আমার ভিডিওটা ছাড়তে। তো দেখো সকাল সকাল রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি ভাসুর বাড়ি যাওয়ার উদ্দেশ্য। তো তখন দেখি বাইরে বেরিয়ে আমাদের বাবার বাড়ি, মেজদার বাড়ি, দরজার সামনে, গেটের সামনে এত সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট হলেও খুব মিষ্টি ফুলগুলো। তো এদের যদি আমি ক্যামেরা বন্দি না করি তাহলে যেন আমার ভিডিওটা অসম্পূর্ণ রয়ে যায়। তো দেখো ছোট হলেও কি সুন্দর লাগছে, খুব খুব ভালো লাগছিল দেখতে আমার। তো তাই এদের একটু ভিডিও করে নিলাম। তারপরে চলে যাবো ভাসুরের বাড়ি। আজকে দশমীর পুজো, নবরাত্রি পুজোর শেষ দিন। আসছে বছর আবার এসো মা, সবাইকে ভালো রেখো, তুমিও ভালো থেকো, সবাইকে সুস্থ রেখো। এদিকে ঘরের মধ্যে পুজো চলছে, এদিকে বাইরে খাওয়া দাওয়া চলছে, কারণ টিফিনটা, কারণ এদিকে পুজোটা হয়ে গেলে তো ঘর নিয়ে বিসর্জন করতে বেরিয়ে যাওয়া হবে, আবার দুপুরে খাওয়া খেতে হবে। এই যে ভাগ্নিরা খাচ্ছে, এদিকে বড় বৌদি মানে বড় যা খাচ্ছে। তো দিদি বলতে পারি না, কারণ বিয়ের আগে থেকেই বৌদি বলে ডেকে এসেছে, তো তাই এদের বৌদি, বড় বৌদি, মেজো বৌদি বলি। আর এই যে আমাদের ছেলে, ছেলের বউ, দুদিন আগে যে বিয়ের ফটো ভিডিও ছেড়েছিলাম তোমাদের সামনে। আর এটা হচ্ছে মাসি শাশুড়ি, আমার শাশুড়ি হয় চার বোন, ইনি হচ্ছে সেজো আমার শাশুড়ি, তারপরে মেজো জন, তারপরে ইনি সেজো আমার শাশুড়ি, ইনারই সে ছেলের বাড়িতে পুজো। এই ছোটদি ভাই লুচি ভাজছে। ওদিকে পুজো হয়ে গেছে, এদিকে মাকে ও ঘর থেকে এ ঘরে নিয়ে আসা হবে, তার জন্য তাড়াহুড়ো করা হচ্ছে। এখানে ননদিনী খাচ্ছে, যা খাচ্ছে মানে মাসি শাশুড়ি ছোটো ছেলের বউ। আর আমার ননদিনী মুখটাকে লুকাচ্ছে, কারণ কি আমার ভাসুরও ইয়ার্কি করছে ওর সঙ্গে, মুখটার কাছে ক্যামেরাটা নিয়ে গিয়ে ভিডিওটা করছে, যার জন্য মুখটাকে লুকাচ্ছিল। এই তারকদা।
ওই যে মাকে এখন যে ঘরে পুজো হচ্ছিলো সে ঘর থেকে এ ঘরে নিয়ে আসা হচ্ছে, নিয়ে আসছে কিনা মিষ্টি মেয়ে তিথি, এটা হচ্ছে সেজদার মেয়ে। আর এই যে ভাই বোন সব একসঙ্গে থাকলে জানো তো কী হয়, আমরা বড়োদেরও যেমনি একসঙ্গে হলে আমরা কী করি, সেরকম ওরাও ছোটোরা ছোটোদের মতো করে আনন্দ করছে। প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ্দুর, তার মধ্যে আমরা সবাই বিশাল বিশাল খুব আনন্দ করেছিলাম, খুবই আনন্দ হচ্ছিলো। তো দেখো সবশেষে এখন ঘট বিসর্জনের জন্য সবাই রেডি হয়ে বেরিয়ে যাবো। তো সামনে দেখো ওই যে হলুদ রঙের বাড়িটা দেখতে পাচ্ছ, ওটা বাড়ি নয়, ওটা একটা মন্দির, মানে দুর্গা মন্দির। মানে সেজদার বাড়ির সামনে, আমাদের বাবার বাড়ির সামনেটা যে এখনও দেখিয়েছিলাম তোমাদের, তো ওটা এখনও কমপ্লিট হয়নি, কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে। আর খুব সুন্দর থেকে সন্ধ্যের পরেতে, বিশেষ করে মেন রোড থেকে, সামনেই মেন রোড আমাদের, তো মেন রোড থেকে খুব ভালো লাগে দেখতে, আলোগুলো জ্বলে খুব ভালো লাগে। সব কিছুই, সমস্ত কিছুই আমাদের এখানে সামনে, বাজারও সামনে, ফাঁড়িও সামনে, ব্লক সামনে, সব সামনে। ওই যে দেখতে পাচ্ছ বাঁশের মাচা করা, ওখানে বাজার বসে। আর বাজারটা পার্কের পাশে, পার্কটা তো তোমাদের দেখিয়েছি। মাঠের এপারে বাড়ি, বাবার বাড়ি, মাঠের এপারে পার্ক, আর এই যে পার্কের গায়েই লাগানো বাজার লাগোয়া। তো চলে যাচ্ছি আমরা পার্কের উদ্দেশ্যে ঘট বিসর্জনের জন্য। তো আমরা চলে এসেছি পার্কের ঘাটে। তো আমাদের ওখানে বাড়িতে সিঁদুর খেলা হয়নি, কারণ কোনো সেজদা তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছিলো দেখে এখানে ঘাটে ঘট বিসর্জনের পরে আমরা আবার সিঁদুর খেলা, আবির খেলা করে তারপরে বাড়ি ফিরবো। বাড়িতে ফ্রেশ হয়ে রেডি হয়ে বাড়িতে গিয়ে হুড়োহুড়ি করে ফ্রেশ হয়ে স্নান তো একবার সকালে করেছিলাম, আবারও গিয়ে স্নান, প্রচণ্ডভাবে রং খেলা হচ্ছে, আবির খেলা হচ্ছে। তো আবার স্নান করে কোনো রকমে ব্যাগ গুছিয়ে দৌড়ে দৌড়ে গিয়ে কোনো রকমে দুটো খেয়ে সাথে সাথেই আমরা ওখান থেকে আর বাবার বাড়ি ব্যাক করিনি, ওখান থেকেই আমরা চলে এসেছিলাম বাবার বাড়ি।
একবারে ব্যাগ নিয়েই বেরিয়ে গেছিলাম, স্নান করে রেডি হয়ে একদম ব্যাগ নিয়ে বেরিয়ে গিয়ে কমিউনিটি হলে গিয়ে একটু মুখে দিয়ে ওখান থেকেই সোজা স্টেশন। তো এই যে সিঁদুর খেলা শুরু হয়ে গেল আমাদের, সাথে আবির দুটোই চলছে একসাথে, আর সাথেই আর কি মজা চলছে যে ভাসুর মানে ভাসুরের মেয়ে ভাগ্নি এদের বিয়ের জন্য, যে এদের যেন খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়, ছাব্বিশের মধ্যে যেন বিয়ে হয়ে যায়, এই নিয়ে সবাই হাসি মজা এইসব চলছে। তো দেখে বুঝতেই পারছো তোমরা, কোনো রোদ্দুর কোনো গরম আমাদের হার মানাতে পারিনি আনন্দ থেকে। আমরা আমাদের মতো ঠিক আনন্দ করে গেছি, রোদ্দুর গরম সে যাই হোক না কেন। প্রচুর আবির নিয়ে যাওয়া হয়েছিল এখান থেকে, কলকাতা থেকে ভাসুর এক ব্যাগ আবির দিয়ে দিয়েছিলো, যা আর ভাসুরপো নিয়ে এসেছিলো, তা সেই আবির পুরোটাই শেষ করা হয়েছে এখানে। আর রং খেলা তো আমরা এত আবির খেলি, মানে এত আবির খেলা হচ্ছে। তারপরে যে দেখো ওপরের দিকে তাকিয়ে দেখো, আকাশে পুরো খোলা আকাশের নিচে এই ঠাটা পড়া রোদ্রের মধ্যে কীরকম নাচানাচি চলছে।
কুট্টুস মানে আমার ভাসুরের ছেলে আবার আমার কাছ থেকে ফোনটা নিয়ে নিল, চিনিমা তুমি যাও নাচ করো, আমি ভিডিও করছি। নাচতে তো বাড়ি পারি ব্যাংক ছাই, কিছুই পারি না, তাও ওই যে টেনে নিয়ে গেল। দেখছো কীভাবে আবিরগুলো ছুটছে সব, কারো কানে, কারো চোখে, কারো মুখে আবির ঢুকছে, কেউ হ্যাঁ হ্যাঁ করে কাশছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম।